আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। অনেক বেশি অসুস্থ, কিভাবে সেল্ফ রুকইয়াহ করবেন? প্রথমে নিয়ত করবেন, হে আল্লাহ, যে সমস্ত আইন হাসাদের কারণে অসুস্থতা ভুগতেছি, ওই সবগুলা ধ্বংস করে আমাকে সুস্থতা দান করেন। তারপর সূরা ফাতেহা, সূরা ফালাক, সূরা নাস, এই তিন সূরা সাতবার অথবা 21 বার, তার চেয়ে বেশি পড়তে পারলে ভালো। পরে হাতে ফু দিবেন, মুখ, মাথা, পুরো শরীর ম্যাসাজ করবেন। ওইভাবে প্রতিদিন 10 থেকে 30 মিনিট করবেন। তারপর অলিভ অয়েল আর পানিতে ওইগুলা পরার পর ফু দিবেন। পানি প্রতিদিন খাবেন 1 থেকে 3 গ্লাস, নিয়ত করে খাবেন। গোসল করবেন প্রতিদিন দুই থেকে তিনবার, একই নিয়ত করবেন গোসল, সমস্ত আইন হাসাদ ধ্বংসের জন্য, সমস্ত আইন হাসাদ থেকে সুস্থতার জন্য। তারপর অলিভ অয়েলটা সকালে রাতে মাখবেন নিয়ত করে, শরীরে থাকা সমস্ত আইন হাসাদ আল্লাহ ধ্বংস করে দেন। এরকম মনে মনে নিয়ত করে ওইগুলা করবেন, ইনশাআল্লাহ আল্লাহ সুস্থতা দান করবেন। তেলটা তিন থেকে পাঁচবার ব্যবহার করতে পারলে ভালো, যত বেশি।